বন্ধুরা, আজ আমি এসেছি কলকাতার কাশীপুর অঞ্চলের অতি প্রাচীন একটি কালী মন্দিরে। আজ আমার ভিডিও এই প্রাচীন কালী মন্দির নিয়ে। নমস্কার, আমি mrinal, mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমার এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন।
কাশীপুর অঞ্চলে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপরায়ণ বামনদাস মুখোপাধ্যায়। এই মন্দিরের গর্ভগৃহে এক অনন্য শান্ত মঙ্গলময় রূপে বিরাজমান শ্রী শ্রী কৃপাময়ী কালী মাতা। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শ্রী বামনদাস মুখোপাধ্যায় জন হার্ট নামে এক ব্রিটিশ অ্যাটর্নির কাছ থেকে পঁয়ত্রিশ বিঘা জমি ক্রয় করে এই মন্দির তৈরির পরিকল্পনা করেন। উনিশশো চার খ্রিস্টাব্দে মন্দির নির্মাণ সম্পন্ন হয়। তিনি মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরে নির্মিত কৃপাময়ী কালী মূর্তি স্থাপন করেন। সঙ্গে আরো দুটি শিবলিঙ্গ দুর্গেশ্বর ও ক্ষেত্রেশ্বর প্রতিষ্ঠা করেন। এছাড়াও মাতৃবেদিতে রয়েছে রঘুনাথ শিলা নামক একটি শিলা ও একটি পিতলের সিংহ।
পরবর্তীকালে মন্দির রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য একটি ট্রাস্ট গঠন করে তার উত্তরাধিকারীরা মন্দিরের এই দায়িত্ব পালন করছেন। বর্তমানে এই মন্দিরটি সরকার কর্তৃক হেরিটেজ ঘোষণা করা হয়েছে। নেতাজি সুভাষ চন্দ্র বোস কংগ্রেস সভাপতি পদে নির্বাচিত হওয়ার পর এই মন্দিরে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। নবরত্ন শৈলীতে উঁচু ভিত্তিবেদির ওপরে নির্মিত এই মন্দিরটি ত্রিখিলান ও দক্ষিণমুখী। মন্দিরের সামনে উন্মুক্ত প্রাঙ্গণ আর চারপাশে ঘিরে ঘর রয়েছে।
মন্দিরে নিত্য পূজা ও সন্ধ্যা আরতি হয়। পূজার সময় দেবীর কাছে সাধারণত নিরামিষ ভোগ নিবেদন করা হয়, তবে বিশেষ তিথিতে আরো আড়ম্বরে মায়ের কাছে ভোগ নিবেদন করা হয়।
এই মন্দিরে বলি প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। বিশ্বকর্মা ও কার্তিক পূজা ছাড়া সমস্ত পূজা পার্বণ এই মন্দিরে পালিত হয়। অতীতে কালী পূজার সময় যাত্রা, তুবড়ি প্রতিযোগিতা সহ উপস্থিত ভক্তদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণের আয়োজন করা হতো। তবে বর্তমানে এই অনুষ্ঠানগুলির প্রচলন অনেকটাই কমে এসেছে।
এখন আমি দাঁড়িয়ে আছি কাশীপুরে শ্রী বামনদাস মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত কৃপাময়ী কালী মন্দিরে। আজ আমি এসেছি এই কালী মন্দিরে মায়ের দর্শনে। আজ আমি এই মন্দির সম্বন্ধে কিছু কথা জানব এবং সেইটা আপনাদের কাছে তুলে ধরব। আপনারা থাকুন আমার সঙ্গে।
কাশীপুরে শ্রী বামনদাস মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী কৃপাময়ী কালী মন্দিরে আমি এসেছি। এখানে আমার সঙ্গে রয়েছেন গর্ভগৃহে বিগত উনত্রিশ বছরের পুরোহিত।
নমস্কার,
উনি আজ এই মন্দির সম্বন্ধে এবং এই কৃপাময়ী মায়ের সম্বন্ধে কিছু কথা আমাদের শোনাবেন। আমি mrinal buxy, YouTube channel mrinal বক্সিতে আপনাদের স্বাগত। আজ কৃপাময়ী মায়ের কৃপায় আমি আজ এই মন্দির সম্বন্ধে কিছু কথা আপনাদের শোনাবো।
জয় মা কৃপা আমার দক্ষিণা কালিকা। আমার নাম হচ্ছে শ্রী শুভাশিস চক্রবর্তী। আমি মায়ের পুজো করে থাকি এবং পুজো করছি। মা যদি চায় তাহলে আগামী দিনে মায়ের পুজো করে যাব। তা এর মায়ের অনেক অলৌকিক ঘটনা বা মায়ের কৃপা, যারা মায়ের চরণে আসে, মায়ের দর্শনে আসে, সবাই মায়ের এই দর্শন পান এবং সবাই মায়ের কৃপা পান।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে যদি কিছু কথা আমাদের শ্রোতাদের শোনান।
বলুন, প্রতিষ্ঠা বলতে আপনার উনিশশো চার খ্রিস্টাব্দ সাল, উনিশশো চার খ্রিস্টাব্দে আপনার বামনদাস মুখোপাধ্যায় এই মা কৃপাময়ী দক্ষিণা কালিকায় এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং মায়ের সাথে রয়েছেন মায়ের ডান দিকে দুর্গেশ্বর শিব আর বাঁদিকে রয়েছে ক্ষেত্রেশ্বর শিব। মায়ের বাঁদিকে ক্ষেত্রেশ্বর শিব, ডান দিকে দক্ষিণ দুর্গেশ্বর শিব।
আর মায়ের যে বেদি আছে সেই বেদির নিচে আছে রঘুনাথ নারায়ণের শিলা।
আচ্ছা, এই যে মন্দির মায়ের বিগ্রহ, এটা কিভাবে তো মানে কি পাথর থেকে তৈরি হয়েছে? এটা কি পাথরের না মৃন্ময়ী?
দেখুন, এটা এটা হচ্ছে আপনার যিনি প্রতিষ্ঠা করেছিলেন বামন দাস মুখোপাধ্যায়, উনি খুবই মানে ধার্মিক ছিলেন এবং খুব দয়ালু ছিলেন এবং উনি খুব দান ধ্যান করতেন এবং উনি এই মাকে প্রতিষ্ঠা করার আগে প্রত্যেক অমাবস্যায় ইনি মায়ের মূর্তি এনে পুজো করতেন। সেই মায়ের মূর্তি এনে পুজো করতেন এবং তাকে আবার বিসর্জনও করে দেওয়া হতো, মাটির মূর্তি।
মৃন্ময়ী মূর্তি। হ্যাঁ
তা ওনার যে গুরুদেব, গুরু আজ্ঞা মহা আজ্ঞা, ওনার যে গুরুদেব, ওই গুরুদেব ওনাকে বললেন যে তুমি যখন মায়ের সেবা করতে চাও বা পুজো করতে চাও, তা তুমি একটা কাজ করো, তুমি মায়ের প্রতিষ্ঠা করো।
হ্যাঁ
প্রতিষ্ঠা করার জন্য উনি উনিশশো চার খ্রিস্টাব্দে এই মাকে প্রতিষ্ঠা করেন।
যে
উনি তখন গুরুদেবকে বলেছিলেন যে কিভাবে প্রতিষ্ঠা করবো, বলে তুমি কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা করো। তা কোষ্ঠী পাথর আমি কোথা দিয়ে পাবো, কোষ্ঠী পাথর কোথা দিয়ে পাবো? গুরুদেব বলেছেন তুমি ঠিক পাথরের সন্ধান পাবে এবং পরবর্তীকালে পাথরের সন্ধান পেয়েছিলেন। মা যে প্রতিষ্ঠা হবে বা মায়ের মূর্তি এখানে থাকবেন তারই ইচ্ছা, মায়ের কৃপাময়ের ইচ্ছা।
হ্যাঁ
তাহলে উনি পাথর জোগাড় করে এবং ওনার পাথরের দিয়ে এই কোষ্ঠী পাথরের দিয়ে মা দুই শিব মায়ের এই তৈরি করা হয়, কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা হয়।
এই আচ্ছা
এটা রয়েছে ভালো করে সবাই যদি দেখে যে বেদির নিচে আপনার রঘুনাথ শিলা নারায়ণ রয়েছেন, রঘুনাথ শিলা নারায়ণ।
আচ্ছা,
কেননা মানে যেখানেই মন্দির, যেখানেই ঠাকুর দেবতা পুজো, সেখানে তো নারায়ণ শিলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তা তখন তাহলে আমাদের যে নারায়ণ শিলার নাম হচ্ছেন রঘুনাথ নারায়ণ।
সেটা কি এখানে রয়েছে?
হ্যাঁ, উনি উনি রয়েছেন সিংহাসনে। আপনার মায়ের বিশেষত্ব হচ্ছে আমাদের এই মন্দিরে পয়লা বৈশাখ থেকে আপ টু চৈত্র সংক্রান্তি মধ্যে খালি কার্তিক পুজো আর বিশ্বকর্মা পুজো বাদ দিয়ে মায়ের যা যা এখানে যা যা পুজো পাঠ সবকিছু অনুষ্ঠান হয়, পঞ্জিকা আমাদের সবকিছু আমাদের এখানে অনুষ্ঠিত হয়। এমনকি এর বিশেষত্ব হচ্ছে মানে মায়ের এই মূর্তিতে দুর্গা পূজা হয়। এরপরে এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের এই মূর্তির উপর পুজো হয়। আর মন্দিরের যে পূর্বাদিক মুখ, পূর্বাদিক পূর্বাদিকের একটি ঘর রয়েছে, সেটার নাম হচ্ছে বোধন ঘর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই বোধন ঘরে মায়ের ষষ্ঠীর যে কাজগুলো, ষষ্ঠাদি কল্পারম্ভ, আমন্ত্রণ, অধিবাস, বোধন, ওই ঘরটিতে সমাপন হয়।
এটা দুর্গাপুজোর সব।
এটা দুর্গাপুজোর সময়। এবং কি মায়ের এই মন্দিরে সবাই যদি মাকে ঠিক মতো দেখে বা দর্শন করে, দেখতে পাবে যে ঘটের তলায় মায়ের যে ঘট, ঘটের তলায় রয়েছে সিংহ।
হ্যাঁ,
আর মায়ের ডান দিকে, মানে আমাদের বাম দিকে, মায়ের ডান দিকে রয়েছে সিংহ, আর বাঁদিকে তো মায়ের শিয়াল তো থাকবেই।
পুজো নিয়ে বিশেষত্ব কি এই মন্দিরে, মায়ের কৃপাময়ী মায়ের কালী মন্দিরের এই পুজো নিয়ে?
দেখুন, আমাদের এখানে প্রত্যেক অমাবস্যাতে মায়ের অমাবস্যাতে মায়ের পুজো হয়। বিশেষ দিন বলতে ধরুন আমাদের মাকে কালী পুজোর দিনকে একটু বিশেষভাবে পূজা করা হয়। যেদিনকে মায়ের পুজো, কালী পুজো, সেদিনকে বিকেল চারটের সময় আমাদের মন্দির খোলা হয়। অবশ্য ভোরবেলা থেকে সকাল থেকে খোলা থাকে, দুপুরে দু তিন ঘন্টা বন্ধ থাকে। মায়ের ভোগ নিবেদন এবং মায়ের শয়নাদি একটা ব্যবস্থা আছে তো। তা বিকেল চারটের সময় খুলে আমরা অলক্ষী পুজো আমাদের করতে হয় একটা কালী পুজোর দিন প্রচলিত আছে অলক্ষী লক্ষ্মী পুজো।
এটা কালী পুজোর দিন। হুম,
অলক্ষী পুজোর পরে আমাদের সন্ধে দিতে হয়, সূর্যাস্ত হয়ে গেলে আমাদের সন্ধে।
কালী পুজোর দিন।
না, আমাদের এখানে নিয়ম হচ্ছে সূর্যাস্ত হলেই সন্ধে।
ও আচ্ছা,
সে দিনের আলো মানে সূর্য অস্ত যাবে, সে দিনের আলো থাক বা আপনার মেঘলা আকাশ থাক।
প্রতিদিনের
আর আপনার বিকেলবেলা কালী পুজোর দিনকে ওই সন্ধে দিয়ে আমাদের মায়ের ডান দিকে যেখানে দুর্গেশ্বর শিব রয়েছেন, মায়ের দুর্গেশ্বর শিব আর মায়ের ডান দিকের ওই মাঝখানে আমাদের পুজো করতে হয় মহালক্ষ্মী পুজো।
কালী পুজো।
আচ্ছা,
মহালক্ষ্মী পুজোর পরে আমাদের মাকে সান্ধ্য আরতিটা করতে হয়। সান্ধ্য আরতি করার পরে মায়ের যে ঘট থাকে সেই ঘরটা আমাদের নামিয়ে দিতে হয়। নামিয়ে দিয়ে তাকে মার্গা করে সুন্দরভাবে আবার সেই ঘরটাকে সাজিয়ে স্থাপন করে মায়ের যে দীপান্বিতা যে কালী পুজো, সেই কালী পুজো অনুষ্ঠিত হয়। মায়ের কালী পুজো হয়, মায়ের ষোড়শ বছরে পুজো হয়, নানা উপচার দিয়ে পুজো হয়। তার থেকে তারপর হচ্ছে মায়ের একশো আটটা প্রদীপদান হয়, হোমযজ্ঞ হয়, মায়ের আরতি হয়, ভোগ নিবেদন হয়। বাইরের ভক্তগণ বা মন্দিরের এদের এনাদের যে ট্রাস্টির যে যারা আসেন সবাই উপস্থিত থাকেন এবং সবাই মিলে এটা অঞ্জলি দেন।
মানে একটা সুন্দরভাবে একটা কার্যটা আমাদের সম্পন্ন করতে হয়।
আচ্ছা, মায়ের এই পুজো কি নিশিরাতে হয় না?
না, আমাদের এখানে ব্যাপার হচ্ছে কি, আমাদের এখানে নিশি যাপন বলে কোনো ব্যাপার নেই। কেননা আপনারা দেখেছেন বা দেখছেন, ছবিতে দেখছেন যে মায়ের ডান দিকে কোণের দিকে একটা শয়ন খাট রয়েছে। মাকে আমাদের শয়নাদি দিতে হয়। কেননা ধরুন আমাদের অমাবস্যা লাগলে পরেই আমরা মায়ের পুজো শুরু করি।
আচ্ছা।
কখনো কখনো রাত্রি নটা চল্লিশ, সাড়ে নটা, দশটায় অমাবস্যা লাগে, কিছু করার নেই, তখন আমাদের মাকে পুজো করতে হয়। কিন্তু আমাদের পড়ে গেলে আমরা পুজো করি, মোটামুটি রাত্রির বারোটা সাড়ে বারোটার মধ্যে সমস্ত কিছু সম্পন্ন হয়ে যায়। মাকে আমরা আবার শয়ন করে দিই। এখন কার্তিক মাসে আমাদের মঙ্গল আরতি হয়, বছরে তিনবার আমাদের মঙ্গল আরতি।
আচ্ছা। আচ্ছা।
বৈশাখ মাসে মঙ্গল আরতি, কার্তিক মাসে মঙ্গল আরতি, মাঘ মাসে মঙ্গল আরতি। আবার কালী পুজোর সাথে পরের দিনকে আমাদের আরেকটা পুজো যুক্ত আছে, সেটা হচ্ছে শুক্লা প্রতিপদ।
আচ্ছা।
এই প্রতিপদে আমাদের পুজো হয় গোবর্ধন যাত্রার পুজো, গিরি গোবর্ধন যিনি করেছিলেন শ্রীকৃষ্ণ ইন্দ্রকূপ থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনারা সবাই জানেন নিশ্চয়ই।
গিরি গোবর্ধন। হুম।
কালী পুজোর দিন কালী পুজো, এই যে আপনার এই কালী পুজো থেকে হোমযজ্ঞ শুরু হবে, কালী পুজোর দিন কালী পুজো, প্রতিপদে আপনার হচ্ছে আপনার ওই গোবর্ধন যাত্রার পুজো হোম হয়ে গেল। এবার হচ্ছে নবমীতে আমাদের আরেকটা হচ্ছে কি, মায়ের এই ঘটে হয় জগদ্ধাত্রী পুজো, মায়ের এই মূর্তিতে হয় অন্নপূর্ণা পুজো।
আচ্ছা।
তাই আমাদের আবার জগদ্ধাত্রী পুজো আছে, রাস পূর্ণিমার রাসের পুজো আছে, মানে পরপর আমাদের এখন এগুলো চলবে। আমাদের এখানে জন্মাষ্টমী পুজো হয়, তাই সবাই জানে যে জন্মাষ্টমী পুজোটা শ্রীকৃষ্ণ বা গোপাল থাকলে, কিন্তু আমাদের কি মন্দিরে রয়েছে শ্রীকৃষ্ণ গোপাল?
আচ্ছা।
আপনি বলছেন নেই, আমি বলছি আছে। স্বয়ং নারায়ণ হচ্ছেন শ্রীকৃষ্ণ, স্বয়ং নারায়ণ হচ্ছেন গোপাল। তো ওনাকে উদ্দেশ্য করে আমাদের পুজোতে করা হয়। রাসের পুজো হয় সন্ধ্যাবেলা রাস পূর্ণিমার দিনকে রাস ফুল দেওয়া হয়।
ও।
রাস ফুল দেখা যায় না যে সাজানো হয়, রাস ফুল দেওয়া হয়। ওই দিনে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। তা মন্দির প্রতিষ্ঠা যেদিনকে হয় সেই প্রতিষ্ঠাতে একটা পুজো হয়। ফাল্গুন মাসের সংক্রান্তি, সেটা উনত্রিশে ফাল্গুন হোক বা তিরিশে ফাল্গুন হোক বা একত্রিশে ফাল্গুন, মানে সংক্রান্তিতে আমাদের এই মায়ের মন্দির প্রতিষ্ঠা, মাকে মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল।
আচ্ছা। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
ওই দিনকে মায়ের বিশেষ পুজো, হোম, চণ্ডীপাঠ হয় আমাদের। আবার যেরকম ধরুন আষাঢ় মাসের অম্বুবাচী হয়, ওই চার দিন আমাদের মায়ের পুজোও চলে, আরতিও চলে, ভোগ নিবেদনও চলে, খালি আমরা মাকে স্পর্শ করি না। অম্বুবাচী ছাড়লে পরে মাকে আবার স্নান করাতে হয়, স্নান করিয়ে আবার নতুন বস্ত্র পরিয়ে মাকে আবার পুজো, চণ্ডীপাঠ, হোম যজ্ঞ সব করতে হয়।
কালী পুজোর দিন বিশেষ ভোগের কিছু ব্যবস্থা হয় না? আর নিত্যভোগ?
দেখুন, আমাদের মায়ের প্রত্যেক দিনই ভোগের ব্যবস্থা আছে, দিনের বেলা আর রাত্রির বেলা। দিনের বেলা অন্ন ভোগ, রাত্রির বেলা লুচি ভোগ। লুচির সাথে আমাদের দুধ গরম, আলু ভাজা, রসগোল্লা।
দুধ গরম বলতে গরম দুধ দেওয়া হয় মাকে,
গরম দুধ, দুধ কিনে এনে গরম করে বাটিতে করে দেওয়া হয়, মানে ফুটন্ত দুধ তো মাকে দেওয়া যায় না, একটু ঠান্ডা করে। আর আলু ভাজা আর আপনার হচ্ছে রসগোল্লা।
এটা বিকেলে।
এরপর এটা হচ্ছে রোজে।
আচ্ছা,
আর রোজে দুপুরবেলা মায়ের ভোগ হয়, যেরকম ধরুন ভাত, পাঁচ রকম ভাজা ভুজি, একটা চচ্চড়ি, একটা তরকারি, ডাল, চাটনি, পায়েস আর দই। এটা হচ্ছে মায়ের রোজের ভোগ। কালী পুজো যে আসছে বা লক্ষ্মী পুজোয় মায়ের অন্ন ভোগ হয়, ভাত, খিচুড়ি, ডাল, শুক্তো, আলু ভাজা, পাঁচ রকম ভাজা, বেগুনি, বড়ি ভাজা, এমনি আপনার ধরুন একটা চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, ফুলকপির কালিয়া, পায়েস, চাটনি, দই, দই রসগোল্লা ইত্যাদি ইত্যাদি।
বিশেষভাবে মাকে নিবেদন করা হয়,
আমাদের মাঘ মাসের প্রত্যেক দিন মাকে ভোগ দিতে হয়, মানে অন্নভোগ তো হবেই, তার সাথে মাকে দিতে হবে খিচুড়ি আর বেগুন পোড়া, মাঘ মাস খালি। আবার পৌষ মাসে আমাদের পিঠে পাটা হয়, আমাদের পিঠে হয় লক্ষ্মী পুজোর দিনকে, যেরকম পৌষ লক্ষ্মী পুজো হয়, আবার হয় আপনার পৌষ সংক্রান্তিতে পিঠে দিতে হয়। আবার মাকে আমাদের মাঘ মাসে মাকে আমরা যেরকম একটু শীতকাল হলে পরে একটু নানা রকমের খেতে ইচ্ছা করে আমাদের, মাকেও তো আমাদের দিতে ইচ্ছা করে।
সেভাবে করতে হয়,
তা মাকে আমরা একটা দিন দিলাম একটু মানে নিজেরা হাতে তৈরি করা হয় যে কচুরি, ওই কড়াইশুটি কচুরি আলুর দম, আর একবার দুদিন আবার দশ দিন পরে দেওয়া হলো সিঙ্গারা, সেটা নিজেরা মাকে দেওয়া হয়, স্বাদ দেওয়া হয়, এটা পূজা করা হয়।
ঘুরিয়ে ফিরিয়ে মাকে স্বাদ ইয়ে করা, পরিবর্তন করানো হয়, মায়ের মুখের স্বাদ পরিবর্তন করা হয়।
হ্যাঁ,
এই মন্দিরে খোলা বন্ধের একটু সময়টা যদি বলে,
মন্দির খোলা বলতে ধরুন সকালবেলা আটটায় খোলা হয়, বেলা বারোটায় বন্ধ হয়, বিকেল পাঁচটায় খোলা হয়, রাত্রির আটটায় বন্ধ হয়।
যদি এই মন্দিরে কি ভক্তদের জন্য ভোগের কোনো ব্যবস্থা আছে? ভক্তরা যদি ভোগ পেতে চান?
তাহলে একশো একুশ বছরের মন্দির, এর আগে তখন বাজার দামও কম ছিল, সবকিছু সস্তা ছিল, আমরা তখন এখানে মানে সব বসিয়ে ভোজন করানো হতো।
মেয়ের বিয়ে হবে তার আগের দিন আইবুড়ো ভাত, কারোর ধরুন বাচ্চার অন্নপ্রাশন, কারো ধরুন জন্মদিন, হ্যাঁ, তা ইত্যাদি উপলক্ষে কেউ যদি একটু ভোগ চায়, আমরা কিন্তু তাকে তাদেরকে ভোগ দেওয়ার যথাসাধ্য চেষ্টা করে দেওয়ার জন্য। এবং আর একটা কথা বলে দিই, ভোগ নেওয়ার জন্য আমরা কিন্তু কোনো মূল্য অর্থ নিই না।
ঠাকুরমশাই, আমি যেটা বলতে চাইছি যে মনে করুন অনেক দূর থেকে এই মায়ের মন্দিরে দর্শনে, মাকে দর্শনের জন্য এসেছেন বহু দূর থেকে। অনেকে আছেন যে এসে এই মন্দিরে এসে ভোগ, আমি মায়ের একটু ভোগও নেবো, ভোগ দুপুরের মায়ের ভোগ পাবো, এইরকম যদি কেউ প্রত্যাশা নিয়ে আসেন তাহলে কি পেতে পারেন?
না। সেটা তো দেখুন, ব্যাপার হচ্ছে কি, এখানে আমাদের ওটা তো সম্ভবপর নয়। কোনো আমার পরিচিত কেউ আগের দিন ফোন করে, ঠাকুরমশাই কালকে আমি একটু যাচ্ছি, আমাকে কি একটু ভোগের ব্যবস্থা করে দিতে পারবেন? সেটা আমি নয় করতে পারবো, কিন্তু দুম করে এসে বেলা বারোটার সময়, কারণ আমাদের ততক্ষণে অর্ধেক রান্না বান্না, তখন রান্না কমপ্লিট হয়ে যায় আমাদের।
হ্যাঁ, না না না, সেটা প্রতিদিন হয়। বন্ধুরা, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন, ভক্তরা আপনারা যোগাযোগ করতে পারেন। এই মন্দিরে এসে ঠাকুরমশাইয়ের নাম্বার আমি আপনাদের এই ডিসপ্লেতে দিয়ে দিলাম। যদি ঠাকুরমশাইয়ের পক্ষে সম্ভব হয়, পুরোহিত মশাইয়ের পক্ষে সম্ভব হয়, নিশ্চয়ই আপনাদের তিনি ভোগের ব্যবস্থা করে দেবেন। আর এই মন্দির সম্বন্ধে আমি যথাসম্ভব বললেন আমাদের এই পুরোহিত মশাই, জানালেন। আর এই মন্দিরে আর কিছু দু চারটে কথা বলে আমি ঠাকুরমশাইকে আজকের মতো ইয়ে করব, কারণ উনি অনেকক্ষণ আমাদের এই শ্রোতা বন্ধুদের জন্য অনেক কথা এই মন্দির সম্বন্ধে জানালেন। আর দু একটা কথার মধ্যে হচ্ছে ঠাকুরমশাই, এই মন্দিরে বলি প্রথা কি চালু আছে?
বুঝলাম না।
বলি প্রথা, মন্দিরে যে পশু বলি যেটা হয় সেরকম কিছু?
শুনুন, ব্যাপার হচ্ছে যে আমাদের, আমি তো আপনার তো মানে ভোগের মধ্যেই তো আপনাকে তো আমি জানিয়ে দিলাম,
হ্যাঁ, এটা কি মতে পুজো হয় একটু যদি বলে।
এখানে ভোগের মধ্যে যদি আপনার বলির প্রথা চালু থাকতো, যদি বা আপনার সেটা থাকতো, তাহলে তো আপনার ওই ভোগের মধ্যে তো নানাবিধি মাংস মাছ উপাচার দিয়ে মাকে।
তার মানে এখানে
এখানে আমাদের মায়ের মন্দিরে বলিদান নিষিদ্ধ, মায়ের বলি দিয়ে কোনো পুজো হয় না, মা বলি চান না, মা পরিষ্কার পুজো চান এবং ভক্তের মনোবাঞ্ছার জন্য মা বলেন, তোমার মনের মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ, ওইটিকে তোমরা ত্যাগ করো, ওইটিকে তোমরা বলি দাও।
আচ্ছা বলিদানে, আচ্ছা আচ্ছা, ওটারই বলি।
মা কিন্তু সচরাচর বলি চান না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর একটা কথা বলে রাখি, এই মন্দিরের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে, সম্ভবত উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে এসেছিলেন, তখন এই মন্দিরে ওনাকে সম্বোধনা জানানো হয়েছিল।
আজও কাশীপুরে শ্রী শ্রী কৃপাময়ী কালী মন্দির শুধু একটি ধর্মস্থান নয়, এক বিশ্বাস, এক আধ্যাত্মিক আশ্রয়, যেখানে প্রতিটি ভক্ত মায়ের কৃপা, শান্তি আর শক্তির স্পর্শ অনুভব করেন। এই মন্দির আজও মনে করিয়ে দেয়, ভক্তি শক্তির চিরন্তন, আর মায়ের আশীর্বাদই জীবনের পরম প্রাপ্তি।